হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি পুষ্প চলে এসেছি প্রত্যেক দিনের মতো একটা ডেলি ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমাদেরকে প্রথমেই বলে দিই, আমার কিন্তু গলার অবস্থা একদমই ভালো না, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতে দেখি এ বাবা, এ কি, তো মেঘনা চাইতেই জল। তো ব্যাপারটা কি শোনো, আমি 2 দিন ধরে ইলিশ মাছ খাবো খাবো বলছিলাম, আমার মাও ইলিশ মাছ খাবে খাবে বলছিল। তো ঘুম থেকে উঠে দেখি আমি ইলিশ মাছ হাজির। সকালবেলায় মা 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসেছিলো। আর আমার জানো বন্ধুরা, ডিম ছাড়া ইলিশ মাছের কিন্তু একটা অন্যরকম স্বাদ, আর এই ইলিশটাই আমার বেশি ভালো লাগে খেতে। আর ইলিশ মাছ কাটতে যে আমার কি ভালো লাগছিল, এমনি আমি মাছ কাটতে বরাবরই ভালোবাসি। তো ইলিশ মাছগুলো আনার সাথে সাথে আমি সব মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর যেহেতু সকালেই এনেছে, মাছগুলো ছিল একদম ফ্রেশ, কত সুন্দর শক্ত, মানে মাছে হাত দিয়ে বোঝাই যাচ্ছে এটা টাটকা মাছ। তো আমার ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, মানে তোমরা যাই দেবে আমি সব কিছু খেয়ে নেবো। আমার এত ফেভারিট একটা মাছ। তোমরা কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর বন্ধুরা, বাজারে যে ইলিশ মাছের দাম, এখন কিন্তু ইলিশ মাছ খাওয়ার মতো পরিস্থিতিই নেই। তো যাই হোক, ইলিশ মাছের দাম একটু কমেছে, আর আমার মা কিন্তু সেই সুযোগটা কাজে লাগিয়েছে, ঝটপট গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে এসছে। তো আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার সবসময় পাশে থেকো। আর ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। তো বন্ধুরা দেখো কতগুলো মাছ হয়েছে, আমি যে কি খুশি তোমাদেরকে বোঝানো যাবে না। তো আজকে সকালে অনেকগুলি রান্না হয়েছে, কিন্তু ইলিশ ভাপাটা মানে ইলিশ সর্ষেটা আমিই করেছি। তো প্রথমে আমি সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু কালো জিরে। তো কালো জিরেটা হালকা হালকা লাল লাল হয়ে এসেছে, তারপরে আমি একটা পেস্ট দিয়ে দিচ্ছি। ওটা আমি আর তোমাদেরকে দেখালাম না। ওর মধ্যে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, মানে এগুলো যেগুলো টুকিটাকি নর্মাল আমরা দেই সর্ষে বাটায়, তো সেগুলো আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবং পেস্টের মধ্যে একটু জল দিয়ে তারপর আমি নেট দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তারপর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ইলিশ মাছের কোনো কি তোমরা ভিডিও চাও তাহলে আমাকে জানিও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এদিকে সর্ষে ইলিশ হতে হতে কিছু কমেন্ট পড়া যাক আগের ভিডিওর। তুফান কনক লিখেছে খুব সুন্দর, ভালো লাগলো। কৌশিক মণ্ডল লিখেছে দারুণ হয়েছে ভিডিও। চঞ্চল 3011 লিখেছে খুব সুন্দর। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সকলে বেশি বেশি করে কমেন্ট করো, আমি কিন্তু ভিডিও শেষে তোমাদের সকলের নাম নেব। যা কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়েই গেল। তো আমি কেটে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ইলিশ মাছ সর্ষে ইলিশ করছি সম্পূর্ণ কাঁচা। তো অনেকে মাছ ভেজে করে, অনেকে মাছ না ভেজে করে। তো আমি মাছ না ভেজে করি, এটা যেন বেশি টেস্টি লাগে। তো তোমরা যারা বন্ধুরা মাছ ভেজে খাও, আমি বলবো একদিন তোমরা কাঁচা মাছ দিয়েও খেয়ে দেখো, দেখো কতটা টেস্টি লাগে তরকারিটা। আর তোমরা যদি সর্ষে ইলিশ ভাপা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার সর্ষে ইলিশ হয়েই গেছে। তো আমি নামানোর আগে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা পারলে দিও, না পারলে না দিও। তো আমি আজকে সর্ষে ইলিশে কাঁচা সর্ষের তেল অ্যাড করছি না, তো ওটা দিলে বেশি টেস্টি লাগে। তোমরা পারলে দিও, ওভাবে খেলে কিন্তু আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন দুপুর 2টো লাইভে আসি, তো তোমরা যারা যারা আমার লাইভ জয়েন করতে চাও প্রতিদিন দুপুর 2টোর সময় জয়েন করো, সবার সাথে অনেক গল্প হবে। আর জানো বন্ধুরা, ইলিশ মাছ এত স্বাদ কেন? কেননা যে মাছে যত কাটা হয় সে মাছের স্বাদ কিন্তু তত দ্বিগুণ বেড়ে যায়। ছোটোবেলায় জানো বন্ধুরা, একবার ইলিশ মাছ খেতে গিয়ে আমার গলায় কাটা বেঁধে গেছিলো। তো যাই হোক, এখন বড় হয়ে খুব সাবধানে খাই। আর এই হচ্ছে আমার সর্ষে ইলিশ রেডি। তো এরপরে দেখা যাক কীরকম খেতে। তো আমার বড়মশাইয়ের কাছ থেকে তোমরা শুনে নাও কেমন লেগেছে। তো আজকে রান্না হয়েছিল সর্ষে ইলিশ, তার সাথে হয়েছিল শুক্তো, আর হয়েছিল চাল কুমড়োর একটা রসা, যাই বলতে পারো। তা আমার বড়মশাই কিন্তু এমনি খেতে খুব ভালোবাসে, ও সব সময় যা কিছু দেবে ও কিন্তু তৃপ্তি করে খায়। আর সকালবেলা ডিউটি থেকে এসে ঘরের মধ্যে ইলিশ মাছের গন্ধ মোমো করছে, মানে ওর খিদে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আর এটা শুধু ওর সেটা না, আমারও কিন্তু সকাল দিয়ে খিদেতে পেট চুচু করছিল জানো। তো আমাকে বলছে কখন যে এই চাল কুমড়োটা শেষ হবে তারপরে সর্ষে ইলিশটা খাবো, তার মানে বুঝতেই পারছো। তো ওর আগে যেহেতু আমার খাওয়া হয়ে গেছিলো, তো আমি জানি কীরকম টেস্ট। আজকে সর্ষে ইলিশটা জাস্ট অসাধারণ হয়েছিল, তোমাদেরকে বলে বোঝানো যাবে না, তোমরা একমাত্র খেলে তারপরে বুঝতে পারবে। আর আমার বরমশাই শুধু বন্ধুরা মুখটা দেখো, মানে ও গালে দেওয়া মাত্র যেন অন্য জগতে হারিয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে, আমি করেছি বলে বলছি না, সত্যি আজকে এই সর্ষে ইলিশটা অসাধারণ হয়েছে। আর মাছটা যেহেতু ফ্রেশ ছিল ওই জন্য আরও বেশি টেস্ট লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সকলে আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, কেউ মাথায় বৃষ্টির জল লাগিও না। আবার তোমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।